এগুলো হিজাবি, নন হিজাবি সবাই।
এগুলো হিজাবি, নন হিজাবি সবাই, ইভেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই এমন হিজাবি, নন হিজাবি সবাই পরতে পারবে। আপনার পরাটার দাম কত? আমার পরাটার দাম অনলি 2250 টাকা। ওকে, এটার অনেকখানি ঘের আছে। এটা না একদম বিচ গাউন হিসেবে পারফেক্ট, বাট ট্যুরের জন্য তুমি যদি কোনো একটা পারফেক্ট গাউন খুঁজো তাহলে just go for this one. আপু অনেক পছন্দ হচ্ছে, অনেক নিতে ইচ্ছে করছে, কিন্তু টাকা নেই। আমারও টাকা নেই আপু, কি করবো যে আমি তো ধার করে নিচ্ছি, তোমরা সেটা করতে পারো। এটার কি কালার আছে আমাদের? এটার কালার আছে, এটার দুটো কালার।
প্রিন্ট আলাদা, দুইটাই হবে, ডিজাইন প্রিন্ট আলাদা।
ও আচ্ছা আচ্ছা, প্রিন্ট আলাদা। হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা, বাট প্রিন্ট আলাদা। এটার ম্যাটেরিয়ালটা কি আপু?
Korean
Korean silk. আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান সিল্ক, বাট একটু কটন মিক্সড আছে মনে হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ।
আপু খুবই সুন্দর, অনেক এলিগেন্ট। আজকের সব কালেকশন একদম সো এলিগেন্ট। অ্যান্ড এই শিপমেন্টটা আমাদের গরম গরম এসেছে। আমার আজকের দিনটা ছুটি ছিল, বুঝেছো? এই ছুটির দিনে আমি হচ্ছে মানে আমি মিনি থাইল্যান্ডকে না করতে পারি না, বুঝছি? আমি খালি মাথায় ঘুরে যাই আমি কোন সময়টা মিনি থাইল্যান্ডকে দিতে পারি। আবার যেহেতু শোরুম, এটা যদি এমন হতো যে স্টুডিও বা অন্য কোথাও যে এনি টাইম আমি যেতে পারি, তাহলে আমি রাতের বেলা 2টার সময় গিয়ে হলো আমি মিনি থাইল্যান্ডকে লাইভ করে দিতাম। বাট শোরুম তো অফ হয়ে যায়, অনেক বিষয় থাকে, সো আসা যায় না।
এগুলো হিজাবি, নন হিজাবি সবাই।
এগুলো হিজাবি, নন হিজাবি সবাই, ইভেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই এমন হিজাবি, নন হিজাবি সবাই পরতে পারবে। আপনার পরাটার দাম কত? আমার পরাটার দাম অনলি 2250 টাকা। ওকে, এটার অনেকখানি ঘের আছে। এটা না একদম বিচ গাউন হিসেবে পারফেক্ট, বাট ট্যুরের জন্য তুমি যদি কোনো একটা পারফেক্ট গাউন খুঁজো তাহলে just go for this one. আপু অনেক পছন্দ হচ্ছে, অনেক নিতে ইচ্ছে করছে, কিন্তু টাকা নেই। আমারও টাকা নেই আপু, কি করবো যে আমি তো ধার করে নিচ্ছি, তোমরা সেটা করতে পারো। এটার কি কালার আছে আমাদের? এটার কালার আছে, এটার দুটো কালার।
প্রিন্ট আলাদা, দুইটাই হবে, ডিজাইন প্রিন্ট আলাদা।
ও আচ্ছা আচ্ছা, প্রিন্ট আলাদা। হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা, বাট প্রিন্ট আলাদা। এটার ম্যাটেরিয়ালটা কি আপু?
Korean
Korean silk. আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান সিল্ক, বাট একটু কটন মিক্সড আছে মনে হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ।
আপু খুবই সুন্দর, অনেক এলিগেন্ট। আজকের সব কালেকশন একদম সো এলিগেন্ট। অ্যান্ড এই শিপমেন্টটা আমাদের গরম গরম এসেছে। আমার আজকের দিনটা ছুটি ছিল, বুঝেছো? এই ছুটির দিনে আমি হচ্ছে মানে আমি মিনি থাইল্যান্ডকে না করতে পারি না, বুঝছি? আমি খালি মাথায় ঘুরে যাই আমি কোন সময়টা মিনি থাইল্যান্ডকে দিতে পারি। আবার যেহেতু শোরুম, এটা যদি এমন হতো যে স্টুডিও বা অন্য কোথাও যে এনি টাইম আমি যেতে পারি, তাহলে আমি রাতের বেলা 2টার সময় গিয়ে হলো আমি মিনি থাইল্যান্ডকে লাইভ করে দিতাম। বাট শোরুম তো অফ হয়ে যায়, অনেক বিষয় থাকে, সো আসা যায় না।
এগুলো হিজাবি নন হিজাবি সবাই।
এগুলো হিজাবি নন হিজাবি সবাই, ইভেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই এমন হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারবে। আপনার পরাটার দাম কত? আমার পরাটার দাম অনলি 2250 টাকা। ওকে, এটা অনেকখানি ঘের আছে। এটা না একদম বিচ গাউন হিসেবে পারফেক্ট, বাট ট্যুরের জন্য তুমি যদি কোনো একটা পারফেক্ট গাউন খুঁজো তাহলে just go for this one. আপু অনেক পছন্দ হচ্ছে, অনেক নিতে ইচ্ছে করছে, কিন্তু টাকা নাই। আমারও টাকা নেই আপু, কি করবো যে আমি তো ধার করে নিচ্ছি, তোমরা সেটা করতে পারো। এটার কি কালার আছে আমাদের? এটার কালার আছে, এটার দুটো কালার।
প্রিন্ট আলাদা, দুইটাই হবে ডিজাইন, প্রিন্ট আলাদা।
ও আচ্ছা আচ্ছা, প্রিন্ট আলাদা। হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা, বাট প্রিন্ট আলাদা। এটার ম্যাটেরিয়ালটা কি আপু?
Korean
Korean silk. আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান সিল্ক, বাট একটু কটন মিক্সড আছে মনে হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ।
আপু খুবই সুন্দর, অনেক এলিগেন্ট। আজকের সব কালেকশন একদম সো এলিগেন্ট। অ্যান্ড এই শিপমেন্টটা আমাদের গরম গরম এসেছে। আমার আজকের দিনটা ছুটি ছিল, বুঝেছো? এই ছুটির দিনে আমি হচ্ছে মানে আমি মিনি থাইল্যান্ডকে না করতে পারি না, বুঝছি? আমি খালি মাথায় ঘুরে যাই আমি কোন সময়টা মিনি থাইল্যান্ডকে দিতে পারি। আবার যেহেতু শোরুম, এটা যদি এমন হতো যে স্টুডিও বা অন্য কোথাও যে এনি টাইম আমি যেতে পারি, তাহলে আমি রাতের বেলা 2টার সময় গিয়ে হলো আমি মিনি থাইল্যান্ডকে লাইভ করে দিতাম। বাট শোরুম তো অফ হয়ে যায়, অনেক বিষয় থাকে, সো আসা যায় না।